Hili থানা নেতৃত্বে বড়সড় সাফল্য। ডিমের কার্টুনে প্রায় 1 কুইন্টাল গাঁজা পাচারের সময় গাঁজা সহ ধৃত পাচারকারী। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানা পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবরের ভিত্তিতে থানার পুলিশ হিলি বকশীগঞ্জ এলাকা থেকে 93 কেজি 410 গ্রাম গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে। ঘটনার কথা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে হিলির বকশীগঞ্জ এলাকায়। ঘটনা সরাসরি যুক্ত থাকায় হাতে নাতে পুলিশের হাতে ধরা পড়েন কাঞ্চন হালদার নামে এক ভারতীয়। ধৃত ওই ব্যক্তির বাড়ি হিলি থানার ত্রিমোহিনীর চাপাহাট এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসায় জানা যায়, ধৃত ওই ব্যক্তি শিলিগুড়ি থেকে গাড়িতে করে 8 বাক্স গাঁজা নিয়ে আসেন হিলিতে। সে নিজে কেনে ও নিজেই বহন করে হিলিতে আনে। আরও জানা যায়, সেখান থেকে হাত বদলের মাধ্যমে বাংলাদেশে পাচার হওয়ার কথা ছিল। তার আগেই হিলি থানার পুলিশের জালে তারা ধরা পড়ে যায়।
গোপন সূত্রে খবর পেয়ে আমাদের হিলি থানার পুলিশ কাঞ্চন হালদার, যার বাড়ি হচ্ছে চাপাহাট ত্রিমোহিনী এলাকায় হিলি থানার অন্তর্গত, সেখানে সেই ব্যক্তিকে ডিটেইন করে এবং তার কাছ থেকে প্রায় 1 কুইন্টাল, যার ওজন হচ্ছে এখনও পর্যন্ত 93.40 কেজিস গাঁজার মতন সাবস্টেন্স তার কাছ থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি আমরা সে শিলিগুড়ির কোনো একটা জায়গা থেকে এই সামগ্রীটা নিয়ে আসছিল এবং বাংলাদেশে, মূলত বাংলাদেশ পাচারের উদ্দেশ্যেই কিছু হাত বদলের মাধ্যমে সেটা এখানে নিয়ে এসছে।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো, news Banga time.